আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. নিজের হাতে বানানো মজাদার এই বাদাম বিস্কুটের রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই আপনারা এই অসাধারণ স্বাদের বিস্কুটটি তৈরি করে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো বিস্কুটটি বানানোর জন্য আমি একটা মিক্সিং বোলের মধ্যে প্রথমে হাফ কাপ সয়াবিন তেল নিয়ে নিলাম। তার মধ্যে আমি দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ পাউডার সুগার। এর মধ্যে এক চিমটি লবণ দিয়ে আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। আপনারা পাটায়ও কিন্তু চিনিটাকে গুঁড়া করে দিতে পারেন। তো 1/3 কাপ পরিমাণ দিলেই হবে। তারপরে 1 টেবিল চামচ পরিমাণ সুজি আর 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিলাম। গুঁড়া দুধটা দিলে বিস্কুটটা খেতে অনেক মজার হয়। আপনাদের হাতের কাছে না থাকলে নাও দিতে পারেন। তারপর 1 কাপ ময়দা আর হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে আমি একটু ভালো করে মিক্স করে নিছি। তারপর হাত দিয়ে খুব ভালো করে একটা ডোয়ের মতো করে মেখে নেব। তো আপনারা হাত দিয়ে এভাবে মেখে নেবেন। আর এর ভিতরে এক ফোঁটা পানি ব্যবহার করা যাবে না, দুধও ব্যবহার করা যাবে না। শুধুমাত্র সয়াবিন তেল কিংবা গলানো বাটার দিয়ে আপনারা এই ডোটা তৈরি করবেন। তারপর এভাবে হাত দিয়ে মেখে নেবেন। যখন হাতের মধ্যে নিয়ে দেখবেন যে একটা বিস্কুটের শেপ দেওয়া যাচ্ছেন, তাহলে বুঝবেন যে ডোটা মাখা হয়ে গেছে। আর ভিডিওটি দেখে আশা করি বুঝতে পেরেছেন। আর শুকনো লাগলে সামান্য একটু তেল দিয়ে মেখে নেবেন। ঠিক এই ধরনের একটা ডো তৈরি করে 5 মিনিট আপনারা অপেক্ষা করবেন। 5 মিনিট পর আমি যে প্লেটের মধ্যে বিস্কুটগুলো বসাবো সেই প্লেটে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এখন আমি বিস্কুটের শেপগুলো দেবো। আপনারা যে কোনো শেপে কিন্তু এই বিস্কুটগুলো তৈরি করে নিতে পারেন। তো আমি একটা সহজ শেপ গোলাকার আকৃতির করে এই বিস্কুটগুলো বানিয়ে নেব। তো দেখেন দুই হাতে তালুতে নিয়ে একটা মসৃণভাবে তো এইভাবে একটা বিস্কুটের শেপ দিয়ে নেবেন। তো আমার সবগুলো বিস্কুট তৈরি করা হয়ে গেছে। এখন আমি বিস্কুটগুলোর উপরে ডিমের কুসুম ব্রাশ করে দেবো। এতে করে উপরে সুন্দর কালার আসবে আর যে বাদাম কুচিগুলো ব্যবহার করবেন সেগুলো লেগে থাকবে। ডিমের কুসুমটা না দিলে উপরে কিন্তু বাদামগুলো লেগে থাকবে না আর দেখতেও কিন্তু এতটা সুন্দর আসবে না। তো ডিমের কুসুম ব্রাশ করে নেওয়ার পর এভাবে আপনারা সরাসরি বাদামটাকে বসিয়ে দিতে পারেন, যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তারপর আবার চাইলে আপনারা হাত দিয়ে এভাবে বাদাম কুচিগুলো দিতে পারেন। তো এখানে আমি কাঠবাদাম কুচি করে নিয়ে কিন্তু ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু চীনা বাদামটাও একটু ভেজে নিয়ে তারপর ভেঙে এর উপর দিয়ে অর্থাৎ গুঁড়া গুঁড়া করে বসিয়ে দিতে পারেন। তো এখন বিস্কুটগুলো বাদাম বসানোর পরে আমি 170 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রিহিটেড ওভেনে 25 থেকে 30 মিনিট এগুলোকে বেক করে নেব। আপনারা চাইলে চুলায় করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আমার বিস্কুটগুলো হতে 30 মিনিটের মতো সময় লেগেছে, চুলায় করলেও সেম সময় লাগবে। তো বিস্কুটগুলো ওভেন বা চুলা থেকে নামানোর পর দেখবেন কিছুটা নরম, তাই ঠান্ডা হতে দিবেন। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন প্লেট থেকে উঠিয়ে এগুলোকে আপনারা পরিবেশন করে নিতে পারেন। আর এই বিস্কুটগুলো ঠান্ডা করে একটা এয়ারটাইট বক্সে ভরে আপনারা মাসখানেক সংরক্ষণ করেও খেতে পারেন। বিকালে চায়ের নাস্তায় বা মেহমান আসলে ঝটপট দিতে পারেন নিজের হাতে তৈরি করা এই মজাদার বিস্কুট। বিস্কুটগুলো খেতে এতটা মজার যে আপনারা নিজেরা না বানালে বুঝতে পারবেন না। আর দেখতে দেখেন কতটা সুন্দর হয়েছে। তো ভিউয়ার্স, আমার এই আজকের বাদাম বিস্কুটের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।